আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদিজা অন্যান্য দিনের মতো আজও খুব ভোরেই ঘুম থেকে উঠেছে। উজু সেরে ফজরের সালাত আদায় করে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেছে। এরপর সে জানালার পাশে এসে দাঁড়ায়। তখনও আকাশ পুরো ফর্সা হয়নি। চারিদিক থেকে পাখির কলরব ভেসে আসছে। সকালের শীতল হাওয়ায় খাদিজার মনের ব্যথা অনেকটাই প্রশমিত হয়ে যায়। সে দূর দিগন্তের দিকে তাকিয়ে ভাবে এই নোংরা পৃথিবীর কথা, যেখানে নিজের কোনো ভালো কাজ করার অধিকারটুকু নেই। কি এমন অন্যায় সে করেছে তা ভেবে পায় না। সে তো শুধু বোরকা পরে কলেজে যায়, প্রয়োজন ছাড়া কোনো ছেলের সাথে কথা বলে না, ক্লাস ছেড়ে কোথাও যায় না। আচ্ছা, এগুলি কি তার দোষ? তাহলে মালিহা, সুমাইয়া, আরিফা ওরা যেভাবে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে সেটাই কি ভালো? না, তা হবে কেন? আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি ইমানদার নারীদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং যেন তাদের মাথার ওড়না বক্ষদেশে ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর পুত্র, স্বামীর পুত্র, ভগ্নিপুত্র, স্ত্রীলোক, তাদের মালিকানাধীন বাদী, যৌন কামনা মুক্ত পুরুষ ও যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক, তাদের ব্যতীত কারো কাছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। আলোচ্য আয়াতে যে কথাগুলি বলা হয়েছে তা মেনে চলা প্রত্যেক নারীর জন্য ফরজ। প্রতিদিনের মতো গতকালও খাদিজা যথারীতি কলেজে গিয়েছিল। সে স্কুল জীবন থেকেই বোরকা পরত। মালিহা, সুমাইয়া, আরিফা সবাই খাদিজার খুব ঘনিষ্ঠ বান্ধবী। স্কুল জীবন থেকে ওরা খুব অন্তরঙ্গ। কলেজে উঠেও সেই অন্তরঙ্গতা বিদ্যমান আছে। এদের মধ্যে একমাত্র খাদিজাই বোরকা পরে। অন্যদের মধ্যে মালিহা, আরিফা ততটা উচ্ছৃঙ্খল নয়, যদিও বোরকা পরে না। কিন্তু সুমাইয়া খুব উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে। ও প্রায় সময় বোরকা পরার জন্য খাদিজাকে তিরস্কার করে। কলেজে ওঠার পর বোরকা নিয়ে প্রায় খাদিজার সাথে তার কথা কাটাকাটি হতো। ওর এক কথা, বোরকা পরলে সামাজিক ও আধুনিক হওয়া যায় না। টিফিন পিরিয়ডে সবাই ক্লাস থেকে বেরিয়ে পড়লে সুমাইয়া খাদিজাকে বলল, চল আর অঙ্গ সেজে বসে না থেকে একটু বাইরে থেকে ঘুরে আসি। বোরকা নিয়ে বান্ধবীদের রসিকতা সে অনেক সহ্য করেছে, আর সহ্য করতে পারল না। বলে উঠল, অঙ্গ আমি সাজি না, তোরা। ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ আর ফিনফিনে জামা পরে তোরাই তো প্রতিদিন অঙ্গ সেজে কলেজে আসিস। এ কথা শুনে অপমান সুমাইয়ার চোখ মুখ লাল হয়ে যায়। সে বলে, কি এত বড় কথা, দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলে টান দিয়ে খাদিজার মুখের নেকাব খুলে ফেলল। লজ্জায় অপমানে খাদিজার চোখ মুখ ও লাল হয়ে যায়। ও শুধু বলে, কাজটা ভালো করলি না সুমাইয়া। এরপর বাকি ক্লাসের সময় আর কারো সাথে কথা না বলে বেঞ্চে মুখ গুজে কাঁদতে থাকে খাদিজা। অতঃপর কলেজ ছুটি হলে বাড়ি চলে আসে। ঘটনাটি বারবার মনের পর্দায় ভেসে উঠেছে খাদিজার। একবার মনে হচ্ছে সুমাইয়ার সাথে সে আর কোনোদিন কথা বলবে না। পরক্ষণেই তার মনে পড়ে তায়েফে সত্যের দাওয়াত দিতে গিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর হাতে নিগৃহীত হয়েছিলেন, কিন্তু তাদের অকল্যাণ কামনা না করে তিনি কল্যাণ কামনা করেছিলেন। এ কথা মনে করে খাদিজা ভাবে, হয়তো দোষ আমারই, সুমাইয়াকে ওভাবে বলা ঠিক হয়নি, আজকে ওর কাছে ক্ষমা চাইতে হবে। কলেজের সময় হয়ে গেছে। ঝটপট তৈরি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল খাদিজা। কিন্তু কি, আজ তার কোনো বান্ধবী কলেজে আসেনি। এমন তো কোনোদিন হয় না। তাই ও চিন্তিত হয়ে পড়ল। ভাবল কলেজ ছুটি হলে সুমাইয়াদের বাসায় যাবে। ওদের বাসায় পৌঁছে কলিং বেল টিপতেই ওদের কাজের মেয়েটি দরজা খুলে দিল। খাদিজা জিজ্ঞেস করল, সুমাইয়া আছে? মেয়েটি জবাব দিল, না। খাদিজা আবার বলল, তাহলে খালাম্মাকে ডেকে দাও। কাজের মেয়েটি তখন কেঁদে ফেলল। খাদিজা অবাক হয়ে বলল, কি হয়েছে খুলে বলো। মেয়েটি যা বলল তাতে জানা গেল, গতকাল কলেজ থেকে ফেরার পথে একদল সন্ত্রাসী সুমাইয়ার মুখে অ্যাসিড নিক্ষেপ করেছে। সে এখন হাসপাতালে। একথা শুনে খাদিজা ভয়ে কেঁপে উঠল। পর্দাহীনতার পরিণাম যে কত রকম দুর্ঘটনা ঘটাতে পারে, এ ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ। আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি হাসপাতালের দিকে রওনা হয় খাদিজা। হাসপাতালে পৌঁছে নার্সের কাছ থেকে রুম নম্বর জেনে নিয়ে সে রুমের দিকে এগিয়ে যায়। রুমের দরজা খুলেই চোখ পড়ে মালিহা আরিফার দিকে। কাছে গিয়ে দেখে সুমাইয়ার মুখের এক পাশের বেশ কিছু অংশ চামড়া সম্পূর্ণ ঝলসে গেছে। খাদিজাকে দেখে সুমাইয়া কেঁদে ফেলে। খাদিজা সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। সুমাইয়া খাদিজাকে বলে, আমি অন্যায় করেছি, সেরে উঠলে আমিও বোরকা পরে কলেজে যাব। সাথে সাথে মালিহা আর আনিফাও বলে উঠল, শুধু তুই কেন, আমরাও যাব। আনন্দে খাদিজার চোখে পানি এসে যায়। সে বলে, তোদের নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আজ তা পূরণ হলো। অতঃপর খাদিজা ওদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, ওদের তুমি হেদায়াত দান করো। ওদের সকলের চোখে আনন্দের ঝিলিক, দুর্লভ কিছু খুঁজে পাওয়ার আনন্দ আর বুকে একটি সোনালি সুন্দর সমাজ গঠনের দুর্বার আকাঙ্ক্ষা। আলহামদুলিল্লাহ।